ঘরে যখন মাছ মাংস কিছুই থাকে না, তখন এইভাবে আমি এই সবজিটা তৈরি করে নিই। সবাই এত ভালো খায় যে খেতে আর কোনো রকম অসুবিধা হয় না, একেবারে চেটেপুটে খাওয়ার মতন অবস্থা। তো সেটাই আজকে তৈরি করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ সবাই সাথে থেকো সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার, Rokomari Rannaghor-এ আর একটা লোভনীয় রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে প্রথমে মুসুরির ডাল। আমি যেই কড়াইতে রান্না করব সেখানে কিছুটা মুসুরির ডাল 50 গ্রামের মতো নিয়ে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পুঁই শাক। এখানে আমি পুঁই শাক দিয়ে তৈরি করছি, তোমরা কিন্তু যে কোনো শাক দিয়ে তৈরি করতে পারো। টমেটো কুচি নিয়েছি বড় সাইজের দুটো, আর কাঁচা লঙ্কা নিলাম, রসুন কুচি নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, আর এর সঙ্গে একটু আদাও কুচি করে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম 1 চামচ করে, একটু চিনি দিলাম সামান্য। একটু চিনিতে কিন্তু বেশ খাবারের স্বাদটা বেড়ে যায়, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। একটু জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। এইবার হাতের মধ্যে 2-3 চামচের মতন সর্ষের তেল হাতে করে নিয়ে এইবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। এই মাখাটার উপরেই নির্ভর করে এই খাবারটা কতটা টেস্টি হবে। এত ভালো করে এই মাখাটা মাখাতে হবে। তো কিছু টাইম ধরে 2 থেকে 3 মিনিট ধরে এই মাখাটা আমি মাখিয়ে নেব। তো এই মাখাটা মাখাতে মাখাতে তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে থেকে থাকো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিতে পারো। আর যারা পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। তো দেখো মাখাটা হয়ে গেল। এবার গ্যাসটাকে অন করে দিয়ে একটু জল দিয়ে গ্যাসটাকে একদম মিডিয়ামে করে রেখে আমি কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করে নিলাম। তো কিছু 2 থেকে 3 মিনিট রান্না করলাম, তারপরে আবার ঢাকনাটা উঠিয়ে আমি আরেকটু নেড়ে দিলাম। তারপরে নেড়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রান্না করে নিলাম। দেখো রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেল। তোমরা এইভাবেও খাবারটা কিন্তু খেতে পারো, কিন্তু এটাকে আমি আরও স্বাদ বাড়ানোর জন্য এখানে দেবো একটু ফোড়ন অ্যাড করব, তাহলে খাবারটা খুব সুন্দর আরও টেস্টি হবে। তো আমি এটাকে নামিয়ে নিলাম। আমি এখানে একটা ফোড়ন দিলাম, এখানে দিলাম সামান্য 1 চামচ মতন সাদা তেল দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব সুন্দর যখন ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল বেরোবে, তখন ফোড়নটাকে নামিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো। এই ফোড়নটা দেওয়ার জন্য খাবারের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তোমরা চাইলে এখানে একটা ডিম ভুনা করেও দিতে পারো, তাহলে বাচ্চারা কিন্তু খুব খুশি মনে খেয়ে নেবে। তো আমি দেখো ডিমটা দিলাম না, শুধু ফোড়নটা দিলাম। ব্যাস আমার রান্নাটা রেডি হয়ে গেল। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা। তোমরা যদি একদিনও না খেয়ে থাকো, এই সুন্দর রেসিপিটা একদিন করে খেয়ে দেখবে কতটা মজাদার আর কতটা সুস্বাদু এই সহজ একটা সরল রান্নাটা। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অনেক অনেক শেয়ার করে দেবে তোমাদের প্রিয়জনদের কাছে, সুন্দর রেসিপিটা যেন তারাও দেখে তৈরি করে খেতে পারে। রেসিপিটি ভালো লাগলে একটু কমেন্ট করবে কেমন লেগেছে তোমাদের কাছে, আর লাইক করতে কিন্তু ভুলবে না। ভালো থেকো সবাই।